বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কর্মসূচির কথা অনেক আগেই ঘোষণা করেছে নির্বাচন কমিশন। তারপরে গত রবিবার জাতীয় নির্বাচন কমিশন জানায়, গোটা দেশ জুড়ে এই কর্মসূচি পালন করা হবে। কমিশনের তরফ থেকে সব রাজ্যের নির্বাচন কমিশনকে ইতিমধ্যেই এই সংক্রান্ত নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে আগামী বছর পশ্চিমবঙ্গ, আসাম, কেরালা, পুদুচেরি এবং তামিলনাড়ু এই পাঁচটি রাজ্যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেই পরিপ্রেক্ষিতে ভোটার কার্ড বা ভোটার লিস্ট যাচাইকরণ করার পদক্ষেপটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই প্রসঙ্গেই উল্লেখ্য, বিভিন্ন রাজ্য বাংলাদেশ, নেপাল এবং মায়ানমার থেকে আসা অবৈধ বিদেশি অভিবাসীদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নিচ্ছে সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলি। এই রকম পরিস্থিতিতে ভারতীয়দের প্রশ্ন হলো, কোন কোন ডকুমেন্টের সাহায্যে ভারতীয়রা নিজেদের নাগরিকত্বের প্রমাণ করবে, সেই সম্বন্ধেই আজকের আপডেটের মাধ্যমে আলোচনা করলাম। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে গত চব্বিশে জুন দু হাজার পঁচিশ তারিখে ভারতের জাতীয় নির্বাচন কমিশন ঘোষণা করেছে বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া। এর আওতায় রাজ্যের সাত কোটি উননব্বই লক্ষ ভোটারের নাগরিকত্ব যাচাই চলছে বাড়ি বাড়ি গিয়ে, যা এক প্রকার নজিরবিহীন পদক্ষেপ। নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে ভোটারদের নিজে থেকে নাগরিকত্বের প্রমাণপত্র সহ একটি ফর্ম পূরণ করে জমা দিতে হবে আগামী পঁচিশে জুলাইয়ের মধ্যে। যে ভোটার নির্ধারিত সময়ের মধ্যে এই ফর্ম জমা দিতে ব্যর্থ হবেন, তাদের নাম খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়বে। আর এই প্রক্রিয়া নিয়েই শুরু হয়েছে বিতর্ক। দু হাজার তিন সালের নাগরিকত্ব সংশোধনী আইন অনুসারে এই যাচাই করা হচ্ছে। উনিশশো সাতাশি সালের পরে জন্মানো ভোটারদের বাবা মায়ের জন্মস্থানের প্রমাণপত্র চাওয়া হচ্ছে, যা সাধারণ মানুষের জন্য অত্যন্ত কঠিন কাজ। আবার যাদের জন্ম উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে, তাদের ক্ষেত্রে ম্যান্ডেটরি ডকুমেন্ট হলো বার্থ সার্টিফিকেট। বিহারের ক্ষেত্রে এই বিষয়টি আরও জটিল। নির্বাচন কমিশন নিজস্ব সমীক্ষায় বলছে, বিহার রাজ্যে তেত্রিশ শতাংশ মানুষ এখনো নিরক্ষর, চল্লিশ শতাংশ মানুষ এখনো পর্যন্ত ইন্টারনেট ব্যবহার করেন না, অন্যদিকে তিপ্পান্ন শতাংশ মানুষ খবরের কাগজ পড়েন না। অন্যদিকে বিএলওদের এক মাসের মধ্যে প্রায় আটশো জন ভোটারের তথ্য সংগ্রহ এবং আপলোড করতে বলা হয়েছে অনলাইনে। ফলে ভুল ত্রুটির আশঙ্কা প্রবল। উপরন্তু বিহার থেকে সর্বাধিক পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে থাকায় ভোটার তালিকার এই প্রক্রিয়া থেকে বাদ পড়ার আশঙ্কা রয়ে গিয়েছে। গত রবিবার নির্বাচন কমিশন জানিয়েছে, বিহারে চলতে থাকা বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার অংশ হিসাবে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার যাচাইয়ের সময় নেপাল, বাংলাদেশ এবং মায়ানমারের বিপুল সংখ্যক মানুষকে পাওয়া গিয়েছে। তিরিশে সেপ্টেম্বর যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে, সেখানে এই ধরনের লোকেদের নাম অন্তর্ভুক্ত করা হবে না। অন্যদিকে অনেকেই নাগরিকত্বের প্রমাণ হিসাবে আধার কার্ড পেশ করছেন। তবে আধার কর্তৃপক্ষ বা ইউআইডিএআই স্পষ্টভাবে জানিয়েছে, আধার কার্ড নাগরিকত্বের শংসাপত্র নয়, এটি কেবল পরিচয় এবং ঠিকানার প্রমাণ। তবে দশই জুলাই বিহারের এসআইআর কে চ্যালেঞ্জ করে একাধিক আবেদনের শুনানিতে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে জানায়, আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকেও নাগরিকত্বের প্রমাণ হিসাবে বিবেচনা করার কথা। এখন দেখে নিন কোন চারটি নথি আপনার কাছে থাকলে আপনার নাগরিকত্ব প্রমাণ করতে সাহায্য করবে। এক, জন্ম শংসাপত্র। এই নথিটি প্রমাণ হিসাবে কাজ করে যে আপনি ভারতের নাগরিক। তবে এর সঙ্গে সম্পর্কিত বেশ কিছু নিয়ম রয়েছে যা পূরণ করাও প্রয়োজন। দুই, পাসপোর্ট। ভারতীয় পাসপোর্ট নিজেই প্রমাণ করে যে আপনি একজন ভারতীয় নাগরিক। পাসপোর্টটি বিদেশ মন্ত্রক দ্বারা জারি করা হয় এবং এতে আপনার নাগরিকত্বের কথাও উল্লেখ থাকে। তিন, জাতীয়তা শংসাপত্র। একটি জাতীয়তা শংসাপত্র আপনার নাগরিকত্বের প্রমাণ হিসাবে কাজ করে। এটি সাধারণত রাজ্য সরকার অথবা কখনো কখনো জেলা স্তরের কর্তৃপক্ষ দ্বারা জারি করা হয়। এটি শুধুমাত্র বিশেষ পরিস্থিতিতে জারি করা হয়। কিছু ক্ষেত্রে এই শংসাপত্র দেশের স্বরাষ্ট্র মন্ত্রক দ্বারাও জারি করা হয়ে থাকে। চার, নাগরিকত্ব সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট অর্থাৎ caa certificate. উনিশশো পঞ্চাশ সালের নাগরিকত্ব আইনের পাঁচ এবং ছয় নম্বর ধারার অধীনে ভারতীয় নাগরিকত্ব অর্জনকারী বিদেশি নাগরিকদের স্বরাষ্ট্র মন্ত্রক কর্তৃক যে সনদ দেয় সেটিই হলো নাগরিকত্ব সার্টিফিকেট বা caa certificate. তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন আপনার কাছে থাকা জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট বা জাতীয়তা শংসাপত্র বা নাগরিকত্ব সার্টিফিকেট, এই চারটি নথির সাহায্যে আপনি যে একজন ভারতীয় তা প্রমাণ করতে পারবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।